সিলেটের একমাত্র করোনা ডেডিকেটেড হাসপাতাল শহীদ শামসুদ্দিন হাসপাতাল। করোনার শুরু থেকে হাজার মানুষের আর্তনাদ আর করোনা জয়ের রাজসাক্ষী এই হাসপাতালটি সম্প্রতি নতুন করে আবারও নতুনভাবে করোনা ছড়িয়ে পড়ার শঙ্কা কাজ করছে, যেখানে ইতিমধ্যে সিলেট দুইজনের করোনা ধরা পড়েছে, যাদের চিকিৎসা সিলেটের এই হাসপাতালেই হচ্ছে। করোনা যেখানে নতুন করে চোখ রাঙাচ্ছে, সেখানে ইচ্ছে মতো স্বাস্থ্যবিধি উপেক্ষা করে হাসপাতালে কাজ করছেন পরিচ্ছন্নতা কর্মীরা। মঙ্গলবার সতেরো জুন সরেজমিনে ঘুরে দেখা যায়, হাসপাতালের সম্মুখে হাসপাতাল পরিষ্কার করার দায়িত্বে থাকা পরিচ্ছন্নতা কর্মীরা ঠিকমতো মাস্কের ব্যবহার করছেন না এবং মাস্ক ছাড়াই হাসপাতালের ভেতরে চলাফেরা করছেন। এক পর্যায়ে এক পরিচ্ছন্নতা কর্মীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মাস্ক ছোটবেলা থেকে পরি না, এখনও পরব না, আমাদের উপর থেকে কোনো নির্দেশনা দেয়া হয়নি।
এটা কতটুকু?
না, আমি আমার ছোটবেলা থেকে কিন্তু আমার মাস্ক ছাড়া চলা বন্ধ করেছি। এটা তো এটা আমি এটা আমি ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি। এইভাবে কোনো কিছু বলা নাই।
তবে এ বিষয়ে বক্তব্যের জন্য হাসপাতালের দায়িত্বে থাকা আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মিজানুর রহমানের কক্ষে গিয়ে তার অপেক্ষা করেও তাকে পাওয়া যায়নি। মুঠোফোনে তিনি বলেন, করোনা শুরু হয়েছে আবারও, আমরা সকল কর্মচারী কর্মকর্তাকে মাস্ক পরিধান করার জন্যে বলে দিয়েছি।
থেকে অফিস থেকে নোটিশ দিয়েছি সবাইকে মাস্ক পরিধান করে কর্ম কাজ চালানোর জন্য।
জি।
অফিস থেকে নোটিশও দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং মাস্কও সরবরাহ করা হয়েছে।
জি।
হয়তোবা প্রাদুর্ভাব এরকম সংক্রমণ ছাড়া বা এরকমই ছাড়া তো আসলে কেউ সতর্ক হই না আমরা, এ ব্যাপারে সচেতনতা জরুরি।
হুম, হুম।
না, নির্দেশনা দেওয়া হয়েছে, সে হয়তো বা অন্য কোনো পরিচ্ছন্নতা কর্মী নির্দেশনা দেওয়া হয়েছে মাস্ক সরবরাহ।
হুম।